আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ। আহ, যে ব্যাপারটা বলতে চাই সেটা হচ্ছে, অনেকে আশাহত, আশাহত অনেকেই। কেন আশাহত? আহ, উৎসব নামে একটা সিনেমা যেটা প্রায় এক সপ্তাহ বা তারও বেশি সময় ধরে তাণ্ডবের থেকে বেশি সেল হচ্ছে সিনেপ্লেক্সে। তো এটা নিয়ে অনেকে আপসেট, বিশেষ করে সাকিবিয়ানরা তো আপসেট। আমার কথা যদি বলেন, আমি শিল্পী হিসেবে বলবো যে আমি সবসময় চাই সাকিব ভাই নাম্বার ওয়ান পজিশনটা ধরে রাখুক, বাট বাস্তবতা হচ্ছে উৎসবটা সাকিব ভাইয়ের তাণ্ডবের থেকে বেটার কালেকশন, মানে সেল রিপোর্ট ভালো, এটা মানতে হবে বা মেনে নিচ্ছি। তো কেন তাণ্ডব ক্লিক করে নাই এটা এটা পরিচালক এবং টিম ম্যানেজমেন্ট বসে হচ্ছে ওনারা ডিসাইড করবেন যে কেন তাণ্ডব সিঙ্গেল স্ক্রিনে ক্লিক করলো না, ব্যবসায়িকভাবে লুজার হলো বা বড় পর্দা ওইভাবে বা হচ্ছে সিনেপ্লেক্সে কেন অন্যদের থেকে সেল রিপোর্ট খারাপ, এটা ওনারা বসে ঠিক করবে। সব সময় সব কিছু ক্লিক করবে তা না। তবে উৎসব, আমি বলবো উৎসব নিঃসন্দেহে একটা ভালো সিনেমা, কারণ যদি উৎসব ভালো সিনেমাই না হতো তাহলে এই উৎসব চলতো না। কারণ এখানে অনেক ভালো ভালো আর্টিস্ট আছেন এবং তামিম নূর, ওনাকে আমি চিনি না, উনি একটা ভালো কাজ করছে বিধায় কিন্তু উৎসব দেখছে। তবে একটা জিনিস প্রমাণ হলো, মানুষ কিন্তু ভালো জিনিস দেখে, ভালো জিনিস দেখে। এবং সাকিব ভাইয়ের তাণ্ডব বা এর আগে যে আরেকটা সিনেমা অন্তরাত্মা কেন মানুষ গ্রহণ করে নাই সেটা সেটা নিয়ে ভাবার বিষয় আছে। তো তাণ্ডবের একটা মানে তাণ্ডবের প্রেস কনফারেন্সে বা কোনো একটা বিষয় আমি দেখলাম যে ওখানে কোনো একজন নারী সাংবাদিক বা অথবা পুরুষ সাংবাদিক, আমি কনফিউজ, প্রশ্ন রাখছে যে হচ্ছে রাফি, রায়হান রাফিকে যে হচ্ছে ভাই তাণ্ডব তো ওইভাবে চলতেছে না, তাণ্ডব তো ফ্লপ। তো দেখলাম খুব রাগান্বিত হয়ে গেছে রায়হান রাফি এবং ইয়ে আলফায়ের হচ্ছে শাহরিয়ার শাকিল ভাই। রাফি মানে একটু রাগ করে আবার চুপ হয়ে গেল, বাট শাহরিয়ার শাকিল ভাই একটু খুব গোছানো কথা বলে এবং খুব গুছিয়ে কথা বললেন। তো আমার কথা হলো যে নেগেটিভ জিনিসটা উনি অ্যাকসেপ্ট করতে পারে না, এইটা এ থেকে ওনার বেরিয়ে আসতে হবে। কারণ সবাই ভালোবাসবে, সবাই আদর করবে তা না, কেউ কেউ গালিও দিবে। তো এইটা সমালোচনা সহ্য করার ক্ষমতা একটু থাকতে হবে। এবং আরও একটা ব্যাপার শুনতে পাচ্ছি যে হচ্ছে তাণ্ডবের যে প্রডিউসার অনেকজন ইন্ডিয়া থেকে টাকা আসছে, বাংলাদেশ থেকে চরকি বা আলফা শাহরিয়ার শাকিল, শুধু শাকিল ভাই হচ্ছে পজিটিভ বলতেছে ছবি হিট হিট, বাট ইন্ডিয়ার প্রডিউসার কেন কথা বলছে না? উনি কি আসলে টাকা লুজার বা এটা সেটা? তো হয় কি, যে কোনো যে একটু কথা বলতে পারে, দেখবেন ক্রিকেট টিমের ভিতরে বা যে কোনো জায়গায় যে কথা বলতে পারে ওনাকেই প্রতিনিধিত্ব করার জন্য মানে টিম সিলেক্ট করে। তো ইন্ডিয়ায় ওনারা আসলে টাকা পাইছে কিনা বা হচ্ছে সিনেমা আসলে ওইভাবে টাকা উঠাতে পারছে কিনা আমি জানি না, তবে এতটুকু বোঝা যায় যে খুব বেশি বাজেটের না, এই জন্য পরিচালক এবং প্রডিউসারের গ্রুপ থেকে স্থিতিশীল অবস্থায় আছে যে না, খুব বেশি বাজেটের সিনেমা অবশ্যই না, কারণ বাজেট আপনারা একটা সিনেমা দেখলে আপনি ইচ্ছা করলে বলে দিতে পারেন না যে এত টাকা এত টাকা। মানুষ এখন যথেষ্ট সচেতন, যথেষ্ট অ্যালার্ট, যথেষ্ট হচ্ছে স্বশিক্ষায় মানে যথেষ্ট শিক্ষিত, তারা মানে বোঝার ক্ষমতা আছে। শিক্ষা বলতে ওইটা যে কোথায় কত টাকা ইনভেস্ট হয়েছে এটা সবাই বুঝে বোঝে, এবং এই জন্য হয়তো ওনারা ওনাদের টাকাটা উঠায় আনতে পারছে বিধায় ওনাদের মুখে আসে। তা নাহলে ছয় দিনের ভিতর একটা পাইরেসি হয়ে যাবে একটা সিনেমা, সে সিনেমার টাকা উঠায় ফেলবে, এটা হয় না, যায় না। আর উৎসব খুব কম বাজেটের একটা সিনেমা, এটাও বোঝা যায় ওনাদেরও টাকা উঠে গেছে। তো আরেকটা কথা বলতে চাই, পাইরেসির যে ব্যাপারটা বলতে চাই, পাইরেসির আগে বলতে চাই যে রায়হান রাফি এবং প্রডিউসার প্যানেলকে প্যানেলের আসলে মানে অনেক সময় সত্যি কথাটা গ্রহণ করতে হবে, রাগান্বিত হলে হবে না, সবাই আপনাদের ফেভারে কথা বলবেন, এটা বলতে চাই। আর পাইরেসির ব্যাপারটা বলতে চাই, পাইরেসি আমি একটা কথা বলছিলাম আপনাদের, ভাইয়া একটা ইয়ে দিছে যে পাইরেসি আমাদের ইন্ডাস্ট্রির শত্রু। তো আসলে পাইরেসি ইন্ডাস্ট্রি ইন্ডাস্ট্রির শত্রু তো নিঃসন্দেহে, কারণ শাকিব খান মানেই আমাদের ইন্ডাস্ট্রি। এরপরে যারা কাজ করতেছে তারা ভালো কাজ করার চেষ্টা করছে, বিশেষ করে সিয়াম, শরীফুল রাজ, এরা ভালো কাজ করার চেষ্টা করতেছে। বাট আমার কাছে কেন জানি মনে হয় টার্গেট হচ্ছে শাকিব ভাই, কারণ বারবার কেন শাকিব ভাইয়ের সিনেমাগুলো লিক হচ্ছে। এবং খুব মানে দীপঙ্কর দীপনদা সম্ভবত কোনো একটা মানে সাক্ষাৎকারে বলছে যে একদম হল প্রিন্ট না, অরিজিনাল মানে পেন ড্রাইভে যেটা থাকে এটাই হচ্ছে লিক হয়ে গেছে তাণ্ডবের। তো দীপনদা উনি কি জানেন কি না জানে জানি না, উনি হচ্ছে ওনাকে আমি জানাইতে চাই, যদি না জানে উনি আমার কনসেপ্টটা যদি দেখে, কন্টেন্টটা যদি দেখে, তাণ্ডবও কিন্তু সেমভাবে পাইরেস হয়ে গেছে, একদম অরিজিনাল এইচডি প্রিন্ট। তো ও তাণ্ডব নিয়ে উনি কথা বললে আমি আরও খুশি হতাম। উনি বরবাদ বরবাদের কথা বলছি যে মেহেদী হাসান হৃদয়ের বরবাদ কিন্তু প্রায় এক দেড় মাস পরে একদম সেম ফুটেজ এইচডি প্রিন্টটা কিন্তু লিক হয়ে গেছিলো। তো দীপনদার মতো যারা শ্রদ্ধাভাজন ওনারা ওই বরবাদ নিয়ে কথা বললে খুশি হতাম, উনি তাণ্ডব নিয়ে কথা বলছে খুশি হয়েছি, বাট ওইটা নিয়ে কথা বললে খুশি হতাম। একটা সিনেমা কিন্তু আপনার পাইরেসি হয় নাই, পাইরেসি না, এটাই একদম ইন্টেনশনালি একদম শাকিব ভাইকে ওয়াশ আউট করে দেওয়ার একটা চিন্তা ভাবনা, শাকিব ভাইকে ইন্ডাস্ট্রি থেকে বের করে দেওয়ার একটা চিন্তা ভাবনা, এটা একটা ষড়যন্ত্রের অংশ। তো শাকিব ভাই অনেক কিছু বুঝে না, মানে উনি যে সব জানতে হবে তা না, উনি অনেক কিছুই বুঝে না, এই জন্য ওনার অনেক ডিসিশন ওনার বিরুদ্ধে চলে যায়। যেমন হচ্ছে আপনার এই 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 যে উনি বলল যে হচ্ছে ইন্ডাস্ট্রির ক্ষতি। ইন্ডাস্ট্রির তো নিঃসন্দেহে ক্ষতি, কিন্তু এটা আপনাকে জাস্ট হচ্ছে দমায় রাখার একটা প্ল্যান। কারণ অন্য কোনো সিনেমা কিন্তু এইচডি প্রিন্টে পাইরেসি হয় না বা হচ্ছে না, হচ্ছে কিন্তু শাকিব ভাইয়ের সিনেমা বা আপনার সিনেমা। এই বরবাদও হলো, তাণ্ডবও হলো। তাণ্ডব একটা ভালো চেষ্টা, কারণ একটা ডিরেক্টরের অনেক পরিশ্রমের ফসল কিন্তু একটা মানে সিনেমা। হ্যাঁ, উনি অনেক চেষ্টা করছে, উনি অনেক ক্যামিও দেওয়ার চেষ্টা করছে, নিশোকে আনছে, সিয়ামকে আনছে। উনি হয়তো চিন্তা করছে বাংলাদেশের প্রতিটা মানুষ খুব ঝাঁপিয়ে পড়বে। ওনার কনসেপ্টটা ফেইলিওর হয়েছে, এটা বাস্তবতা। কিন্তু তার মানে উনি যে সফল হবে না অন্যান্যদের ক্যামিও নিয়ে, সেটা বলা যায় না। তবে ওনার সিনেমাটা পাইরেসি যারা করছে, এটা শাহরিয়ার শাকিল ভাই উনি অনেক বড় বড় এবং জ্ঞানীগুণী মানুষ, বড় বড় কথা বলেন, বাট আমি চাইবো এই কথাগুলা উনি কার্যকর করবেন এবং এমন একটা শিক্ষা দিবেন যেন ওরা আর এই বাংলা ইন্ডাস্ট্রিতে পাইরেসি করার সাহস না পায়। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। বাস্তবতা হচ্ছে সাকিব ভাই মানে সাকিব ভাইকে বলতে চাই, ভাই একটু বুঝে শুনে, একটু বুঝে শুনে, এক লাইন না, পুরা সিনেমা পুরা ব্যাপারটা সব কিছু চিন্তা ভাবনা করে আর ব্যালেন্স করে, যে এই বড় পর্দা থেকে সব নিতে হবে, ছোট পর্দা থেকে সব নিতে হবে, এই এই ধরনের মেন্টালিটি থেকে ডিরেক্টরদের বের হয়ে আসতে হবে। যেখানে যাকে যে ক্যারেক্টারের প্রয়োজন তাকে সেই ক্যারেক্টারে ব্যবহার করা উচিত। ট্যাবু, অর্থাৎ আমাকে ওকে ওই গ্রুপের সবাইকে নিব, এই ট্যাবু থেকে বের হয়ে আসতে হবে। ধন্যবাদ, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।